যদি মিথ্যা বলার পর আমরা বোবা হয়ে যেতাম, হারাম সম্পর্ক করার জন্য হারামে লিপ্ত হওয়ার পর যদি আমাদের ক্যান্সার হয়ে যেত তাহলে কেমন হতো? ছেলেদের সামনে সৌন্দর্য প্রকাশ করার পর যদি চেহারা ভূতের মতো হয়ে যেত তাহলে কেমন হতো? গান শোনার পর যদি কানে শুনতে না পেতাম তাহলে কেমন হতো? লেখাপড়ার জন্য নামাজ ছাড়াই যদি পরীক্ষায় ফেল করতাম তাহলে কেমন হতো? যদি নাটক সিনেমা মুভি দেখার জন্য আমাদের চোখ নষ্ট হয়ে যেত তাহলে কেমন হতো? অথচ রব আমাদের সাথে কিছুই করছেন না, বরং বারবার সুযোগ দিচ্ছেন তওবা করার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা কি পারি না রবের সন্তুষ্টির উদ্দেশ্যে সব পাপাচার থেকে মুক্তি পাওয়ার জন্য? চার ইঞ্চি একটা মাস্ক যদি আপনাকে এতটা সুরক্ষা দিতে পারে, তাহলে একটু চিন্তা করে দেখুন তো আমার ইসলামিক বোন, পরিপূর্ণ হিজাব আপনাকে কতটুকু সুরক্ষা দিতে পারে? এটা আমার আল্লাহর বিধান। আলহামদুলিল্লাহ। রাশিয়ার এক সেনা কমান্ডার বলেছিল, ফিলিস্তিনি মুসলমানদেরকে কখনো পরাজিত করা সম্ভব হতে পারে না, কারণ তারা বন্দুকের নলে জান্নাত দেখতে পায় আর আমরা দেখি মৃত্যু। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন ফজরের পর এক গ্লাস পানিতে একবার সূরা ফাতিহা ও তিনবার সূরা ইখলাস পড়ে পঁয়তাল্লিশ দিন পান করবে, তার যত বড়ই মরণব্যাধি রোগ হোক না কেন আল্লাহ তাআলা তাকে শাফা দান করবেন। আমিন। মশারির ছোট্ট ছিদ্র দিয়ে যে মশাটা মশারির ভিতরে ঢুকে যেতে পারে, সে কি চাইলে আপনার নাকে কিংবা কানের ছিদ্র দিয়ে ঢুকে যেতে পারে না? আপনার বিরাট ক্ষতি করতে কি পারে না? কেন সে ঢুকে না? কে তাকে বাধা দেয়? কখনো কি চিন্তা করে দেখেছেন? সে আর অন্য কেউ নয়, সে আপনার আমার পালনকর্তা আল্লাহ রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহ। রাতে শয়তান কোথায় ঘুমায়? শয়তান রাত কাটায় আমাদের দুই পায়ের মাঝখানে এবং নাকের দুই ফাঁকের মাঝখানে। তাই শয়তান থেকে বাঁচার জন্য প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নাকের মধ্যে তিনবার ভালো করে পানি দিতে হবে, তাহলে ইনশাল্লাহ এর থেকে রক্ষা পাবে।